Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। সকাল সকাল তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আজকেও আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম আমি আসন আজকে কিভাবে সাজিয়েছি। পুজো দিয়ে এসে বসে গেলাম চা খেতে। তবে আজকে আর মুড়ি খাচ্ছি না, খাবো চা দিয়ে পাউরুটি দিয়ে। এই পাউরুটিটা আমার চা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আগের অনেক ভিডিওতেই আমি শেয়ার করেছিলাম, তো অনেকেই আমাকে বলেছ যে তোমাদেরও এই পাউরুটিটা খেতে ভীষণ ভালো লাগে। শুরু করে দিলাম দুপুরে রান্না বান্না, আর আমি বানিয়ে নিচ্ছি আজকে এখন পটল চিংড়ি। আমার না অনুষ্ঠান বাড়ির পটল চিংড়ি ভীষণ ভালো লাগে। অনেক চেষ্টা করি, অনেক রকম দিদিভাইদের দাদাভাইদের ভিডিও দেখে বানানোর চেষ্টা করি, কিন্তু সেই যে অনুষ্ঠান বাড়ির টেস্টটা কিছুতেই বানিয়ে উঠতে পারি না। তো এই যে পটল চিংড়ি আমার বানানো কমপ্লিট। যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা লাইক করোনি তারা প্লিজ ভিডিওটা লাইক করে দিও। আর যেসব মিষ্টি বন্ধুরা আমার এই ভিডিওটা প্রথম দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে যেও। এই দুদিন আমি ভিডিও তো আপলোড করতেই পারিনি, আর আমি কারোর ভিডিও দেখতেও পারিনি, কমেন্ট করতেও পারিনি, তো তার জন্য আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এই দেখো আমার পাট শাক বানানো কমপ্লিট হয়ে যাচ্ছে। তো তার কারণ হচ্ছে কি সেটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে দেখো একটা মাছ আমি ভাজছি। তোমরা হয়তো ভাবছো হঠাৎ করে একটা মাছ কেন ভাজছি, তার কারণ হচ্ছে আয়ুষ না একদম চিংড়ি মাছ খেতে পারে না, ওর খেলেই প্রচণ্ড পেটে ব্যথা করে। তো তার জন্য ওর জন্য আর একটা মাছ ভেজে নিচ্ছি। আর এখানে আছে হচ্ছে স্যালাড, আর বানিয়েছি হচ্ছে লতি আর করলা ভাজা। তো কারণটা হচ্ছে আমি না ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলাম দুদিন, মানে আমার প্রচণ্ড হারে মাইগ্রেনের অ্যাটাক হয়েছিল। তো আমি বিছানা থেকে একদমই উঠতে পারছিলাম না, তাকাতে পারছিলাম না, শুধু চোখ বন্ধ করে শুয়ে আছি। তো আমি একদমই মোবাইলের দিকে দেখতে পাচ্ছিলাম না বলে আমি কারোর ভিডিও দেখা বা কমেন্ট করা বা ভিডিও আপলোড করা কিছুই করিনি। আর এখানে মামুনি বানিয়ে নিচ্ছে হচ্ছে তালের বড়া। আমার তো তালের বড়া খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু বানাতে একদম ভালো লাগে না। তো মানে তালের বড়া হোক পিঠা হোক এগুলো আমি খেতে খুব ভালোবাসি, কিন্তু বানাতে ভালোবাসি না। তো এই যে মামুনি বানিয়ে নিচ্ছে।
আর তোমাদেরকে যেটা বলছিলাম, তো তার জন্য কি হয়েছে, মানে আমি যে ভিডিওটা চালিয়ে রেখে শুয়ে থাকবো সেটাও ভালো লাগছিলো না, কিচ্ছু ভালো লাগছিলো না। মনে হচ্ছে আমি জগৎ থেকে একদম আলাদা হয়ে কোথাও চলে যাই। মানে যখন মাইগ্রেনের কারো অ্যাটাক হয় তোমরা তো জানোই যে কীরকম লাগে। তো তার জন্য আমি সবার কাছে বারবার করে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি অবশ্যই এরপরে সবার ভিডিও দেখে সবার ভিডিওতে কমেন্ট লাইক আমি অবশ্যই দিয়ে দেবো। আর এই যে মামুনি তো বড়া ভেজেই চলেছে, আর এরকম বড়া ভাজতে ভাজতে আর মামুনি হচ্ছে তুলছে, আর আমি দুটো তিনটা করে নিয়ে নিয়ে খেয়েই যাচ্ছি। আমার এত ভালো লাগে বড়া খেতে। আর এই দেখো আমার ক্যাকটাস সোনা কী করছে। তোমাদেরকে তো এর আগের দিন আমি দেখিয়েছিলাম, তখন এটা পুরো ভরা ছিল এই টবটা। তো কি করেছি বাকি ক্যাকটাসগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব। আর জানলার বাইরে দেখো এটা হচ্ছে আমাদের বেল গাছ, আর হচ্ছে বেল গাছের পরেই হচ্ছে পাঁচিল। আর আমাদের যখন বেল গাছের মানে বেল পাতার প্রয়োজন পড়ে আমরা এই জানলা থেকেই বেলপাতা নিয়ে নিই। যদিও আমাদের মঙ্গলবারের বেলপাতা একটা কাকিমা এসে দিয়ে যায়, কিন্তু হয়তো কখনো প্রয়োজন পড়লো বৃহস্পতিবার বা অন্য কোনো সময় আমরা এই জানলা থেকেই খুব সুন্দর করে বেলপাতা ছিঁড়তে পারি, খুব ভালো লাগে। আর এই গাছটা তো তোমাদের সাথে আমি শেয়ার করেইছিলাম, আমার পিসি আমাকে গিফট করেছিল। তো আমি না এটা জানতাম না যে ইনডোর প্ল্যান্ট, আমি তো বাইরে রেখে দিয়েছি, ব্যাস পাতাগুলো জ্বলে গেছিলো। তারপরে আমি একটা দোকানে গেছিলাম, তখন জানতে পারলাম যে এটা ইনডোর প্ল্যান্ট, বাইরে রাখলে চলবে না। তো তারপরে আমি ঘরে রেখেছি আর একদম সতেজ হয়ে গেছে দেখো। আর এই মানি প্ল্যান্টটা আমি আমাকে সুচিত্রা মাসি এনে দিয়েছে। তো মানি প্ল্যান্ট তো আমি খোঁজ করছিলাম, পাচ্ছিলাম না, তো আমি কিনে নিয়ে এসেছিলাম, তোমাদের সাথে তো সেটা শেয়ার করলাম। যেদিন কিনে নিয়ে এসেছি সুচিত্রা মাসি সেই দিনই আমাকে এই মানি প্ল্যান্টটা এনে দিয়েছে। আর এই দেখো কি সুন্দর একটা নতুন অঙ্কুর বেরিয়েছে, কি ভালো লাগছে দেখতে, তাই না? আমি তো প্রত্যেক দিন খালি দেখতে থাকি যে এটা কতটা বেড়েছে। এই দেখো তোমাদেরকে বললাম না যে টবটা ভরা ছিল আর বাকি ক্যাকটাসগুলো আমি কি করেছি, এই যে সিঁড়ির মধ্যে এইভাবে সুন্দর করে ছোট ছোট টব দিয়ে আমি সাজিয়ে রেখেছি। এই দেখো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেদিনকা আমি এই টবগুলো কিনেছিলাম, তো টবগুলো নিয়ে আমি একটা দোকানে গেছিলাম, তো সেই দোকানে অন্য আরেকজন লোক আর কি আমার দিকে তাকিয়ে আছে আর টবটা দেখছে বারবার। তো থাকতে না পেরে উনি আমাকে জিজ্ঞাসা করেই ফেললো লাস্টে যে দিদিভাই এর মধ্যে আপনি যে গাছ লাগাবেন গাছটা হবে, ফুল ফুটবে, এত ছোট ছোট টব? তখন আমি হেসে বললাম যে না, আমি এর মধ্যে ক্যাকটাস লাগাবো, তাই কিনেছি।
তারপরে তো চলে আসলাম সন্ধ্যাবেলা, কিছু একটু খেতে ইচ্ছা করছিল, কি বানাই, তো ভাবলাম সুজি বাইটস বানিয়ে নিই। একদমই সোজা, কিচ্ছু ঝামেলার না। একটা কড়াইয়ের মধ্যে বাটার দিয়ে দিয়েছিলাম অল্প, তার মধ্যে রসুন কুচি আর চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছিলাম। তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম জল। জলের জলটা যখন একটু ফুটে গেল ওর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সুজি। ব্যাস, তারপরে যা যেরকম কাই তোলে সেরকম তুলে নিলাম। আর এক জায়গায় একটু আলু সেদ্ধ করে নিলাম। সব একসাথে মিলিয়ে একটা শেপ দিয়ে এরকম করে ভেজে নিচ্ছি। একদমই সহজ, খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। আসলে সন্ধ্যার থেকে কিছু একটু খেতে ইচ্ছা করছিল, তো কী খাই কী খাই, আয়ুষও বলল যে মামা কিছু একটু বানাও, তো সবথেকে সহজ আমার মনে হলো এটাই হবে, তো তার জন্য এটা বানিয়ে নিলাম। আর এই যে বাটার আর সুজির যে একটা স্মেল, এত ভালো লাগে ওই স্মেলটা, খুব খুব ভালো লাগে। তোমরা বাড়িতে বানিও এইভাবে সুজি বাইটস, দারুণ লাগে খেতে। তবে সাদা তেল না দিয়ে বাটারটাকেই দেওয়ার চেষ্টা করবে, বাটারেই সুন্দর স্মেল আসে। তারপরে তো বসে গেলাম, এই যে চা বানিয়ে নিলাম, তার সাথে আছে সুজি বাইটস। তো ভিডিওটা আর বেশি বাড়ালাম না, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর যারা নতুন বন্ধুরা আছো তারা প্লিজ আমার পরিবারে চলে এসো আর ভিডিওটা লাইক করে দিও। তো পরের দিন আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে এইটুকুই।